Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 7 জুলাই 2025 এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকেগুলো। আজকের প্রথম প্রশ্ন আমাদের NIPCCD এর নতুন নাম কি? NIPCCD, এটার ব্যাপারে আমি ডিটেলস তোমাদেরকে বলছি। তো দেখো, এটার নতুন নাম হচ্ছে সাবিত্রীবাই ফুলে জাতীয় নারী আর শিশু উন্নয়ন প্রতিষ্ঠান। Recently National Institute of Public Cooperation and Child ডেভেলপমেন্টের নাম পরিবর্তন করে রাখা হয়েছে এটা Savitribai Phule National Institute of Women and Child Development. এর মুখ্য দপ্তর নয়াদিল্লিতে রয়েছে, আর আঞ্চলিক কেন্দ্র রয়েছে বেঙ্গালুরু, গৌহাটি, লখনৌ, ইন্দোর এবং মোহালিতে। আর এই প্রতিষ্ঠানটা সারা দেশের নারী আর শিশু কল্যাণ সংক্রান্ত প্রশিক্ষণ আর গবেষণাতে সাহায্য করে। তোমাদের জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পাবলিশ হয়ে গেছে, ইবুক সেকশনে রয়েছে। প্রত্যেক দিন সকাল 6টায় তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করা হয় তার কম্পাইলেশন A4 সাইজের পিডিএফ এ এখানে রয়েছে ইবুকে ডেট ওয়াইজ। এছাড়া অন্যান্য স্পেশাল যে জিকের পিডিএফ গুলো নলেজ অ্যাকাউন্টের, সেগুলো সবকটা তোমাদের ইবুক সেকশনে পেয়ে যাবে তোমরা। বাকি এসএসসি এমটিএস এর প্র্যাকটিস ব্যাচ তোমাদের গতকাল থেকে টেস্ট দেওয়া স্টার্ট হয়ে গেছে, weekly full length mock test যেটা বলা হয়েছিল। আর তোমরা যদি নতুন যারা যারা দেখছো আজকে ভিডিওটা, তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হতে চাও সেক্ষেত্রে উপরে নাম্বারে তোমরা ডিসকাস করতে পারো হোয়াটসঅ্যাপ অথবা কল করে, বা আমাদের অ্যাপের থেকে ডিরেক্ট অ্যাডমিশন নিতে পারো। এবং ওটা ছাড়াও তোমাদের railway group D foundation batch, SSC GD MTS CHSL এর ফাউন্ডেশন ব্যাচ, রেলওয়ে মানে NTPC র আন্ডার গ্রাজুয়েট, WBP KP, এছাড়া অন্যান্য স্টেট বা সেন্ট্রাল এক্সামের জন্য জিকে ফাউন্ডেশন ব্যাচ তোমাদের এখানে রয়েছে এবং বিভিন্ন টেস্ট সিরিজ রয়েছে। WBSSC group C group D ব্যাচও তোমাদের জন্য স্টার্ট হয়েছে, এই দুটোর কম্বো ব্যাচও রয়েছে। তোমরা এই সব কিছুটাই কোর্স থেকে গিয়ে ডাইরেক্ট এনরোল করতে পারবে। যদি এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকে সেক্ষেত্রে তোমরা ওপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকেও ইউটিউবের সমস্ত ফ্রি ক্লাসের আপডেটের জন্য অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। নেক্সট, কোন দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অর্ডার অব the star পুরস্কারে ভূষিত করেছে? অর্ডার অব the star পুরস্কারে ভূষিত করেছে ঘানা। এটা 3 দশকের মধ্যে প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘানা সফর। রাষ্ট্রপতি জন ড্রামানি মাহামা নরেন্দ্র মোদীকে ঘানার জাতীয় সম্মান Officer of the Order of the Star of Ghana প্রদান করেছে। এই সম্মান মোদীর বৈশ্বিক নেতৃত্ব আর রাষ্ট্রনায়কত্বকে স্বীকৃতি দেয়। ভারত আর ঘানার মধ্যে 4টে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংও স্বাক্ষর হয়েছে, সংস্কৃতি, মান, আয়ুর্বেদ এবং ঐতিহ্যবাহী ওষুধ এবং যৌথ কমিশন প্রক্রিয়া নিয়ে।
ত্রিনিদাদ আর টোবাগো দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে the Order of the Republic of Trinidad and Tobago পুরস্কারে ভূষিত করেছে। কেন সংবাদের শিরোনামে এটা? ত্রিনিদাদ আর টোবাগোর রাষ্ট্রপতি ভবনে এক বিশেষ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে দেশের সর্বোচ্চ জাতীয় পুরস্কার দেওয়া হয়েছে, যার নাম the Order of the Republic of Trinidad and Tobago. কে দিয়েছেন? রাষ্ট্রপতি ক্রিস্টিন কার্লা কাঙ্গালু। কেন এই পুরস্কার দেওয়া হয়েছে? রাষ্ট্রনায়ক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য, গ্লোবাল সাউথের অগ্রাধিকারকে সমর্থন করার জন্য, ভারত আর ত্রিনিদাদ টোবাগোর সম্পর্ক আরো জোরদার করার জন্য। এটার বিশেষত্ব কি? প্রথম বিদেশি নেতা হিসাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম বিদেশি নেতা হিসাবে এই পুরস্কার জিতেছেন বা এই পুরস্কারে ভূষিত হয়েছেন। এই সম্মান 2008 সালে প্রতিষ্ঠিত হয়, যেটা পূর্বে ট্রিনিটি ক্রসকে প্রতিস্থাপন করে হয়েছিল। আর এটা দেশের জন্য বিশিষ্ট এবং অসামান্য সেবার স্বীকৃতি হিসাবে প্রদান করা হয়। এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ত্রিনিদাদ আর টোবাগোতে প্রথম আনুষ্ঠানিক সফর। এই সফর 1999-এর পর ভারতের পক্ষ থেকে ক্যারিবিয়ান অঞ্চলে প্রথম প্রধানমন্ত্রী স্তরে দ্বিপাক্ষিক সফর। এরকম নরেন্দ্র মোদীকে এর আগেও প্রচুর অ্যাওয়ার্ড উনি পেয়েছেন, যেগুলো আমরা একবার এক নজরে দেখে নেব। Grand Cross of the Order of Makarios III Cyprus থেকে পেয়েছেন। মিত্র বিভূষণ পুরস্কার শ্রীলঙ্কা থেকে পেয়েছেন। The Grand Commander of the Order of the Star and Key of the Indian Ocean Mauritius থেকে। Order of Freedom of Barbados Barbados থেকে পেয়েছেন। The Order of Excellence Guyana. Dominica Award of Honour Dominican Republic. Grand Commander of the Order of Niger Nigeria. Order of Saint Andrew the Apostle Russia. Order of the Druk Gyalpo Bhutan. Grand Cross of the Legion of Honour France. Order of the Nile Misr. Grand Companion of the Order of the Logohu Papua New Guinea. Companion of the Order of Fiji Fiji. Grand Cross of the Order of Honour Greece. Legion of Merit degree Chief Commander মার্কিন যুক্তরাষ্ট্র। Rule of Nishan Izzuddin Maldives. Order of Zayed Award সংযুক্ত আরব আমিরাত। King Hamad Order of the Renaissance Bahrain. Grand Collar of the State of Palestine Award ফিলিস্তিন। State Order of the Ghazi Aminullah Khan Award Afghanistan. King Abdul Aziz Shah Saudi Arab. 2025 সালের মানসিক স্বাস্থ্য পুরস্কার কাকে দেওয়া হয়েছে? সায়মা ওয়াজেদকে দেওয়া হয়েছে। 2025 সালের মানসিক স্বাস্থ্য পুরস্কারটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সায়মা ওয়াজেদকে দেওয়া হয়েছে। ইনি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সাউথ ইস্টার্ন এশিয়ার রিজিওনাল ডিরেক্টর। এই পুরস্কারটা থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত মানসিক স্বাস্থ্য বিষয়ক একটা সম্মেলনে দেওয়া হয়েছে। সায়মা ওয়াজেদকে মানসিক স্বাস্থ্য আর অটিজমের ক্ষেত্রে তার অবদানের জন্য এই পুরস্কারে সম্মানিত করা হয়েছে। প্রথম খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হবে?
এটা হবে ডাল লেক, শ্রীনগর। প্রথম Khelo India water sports festival Dal Lake শ্রীনগরে হবে 2025 সালের 21 থেকে 23শে আগস্ট। এটা কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া ঘোষণা করেছেন। সারা ভারতে অন্তর্ভুক্তিমূলকতা এবং খেলাধুলাকে উন্নীত করার জন্য খেলো ইন্ডিয়ার উদ্যোগের একটা অংশ এটা। এটা 2025 সালের অন্যান্য খেলো ইন্ডিয়া ইভেন্টগুলোকে অনুসরণ করে, যেমন দিউতে বিচ গেমস, লাদাখ এবং জেকেতে উইন্টার গেমস, দিল্লিতে প্যারা গেমস, বিহার আর দিল্লিতে যুব গেমস। 5টা জলক্রীড়া প্রদর্শিত হবে: kayaking, canoeing, rowing, water skiing, shikara race আর ড্রাগন বোট। এই উৎসবের লক্ষ্য এশিয়ান জলক্রীড়ায় ভারতের অবস্থানকে উন্নত করা, আধুনিক অবকাঠামো এবং প্রশিক্ষণের ব্যবহার করে। নেক্সট, নগর স্থানীয় সংস্থার সভাপতিদের প্রথম জাতীয় সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছে কোথায়? গুরুগ্রাম। এর লক্ষ্য ছিল নগর প্রশাসনকে শক্তিশালী করা এবং নীতি নির্ধারণের চেয়ারপারসনদের ভূমিকা তুলে ধরা। কেন এটা সংবাদে রয়েছে? 3 জুলাই 2025-এ লোকসভার স্পিকার শ্রী ওম বিড়লা হরিয়ানার মানেসারে প্রথম জাতীয় নগর স্থানীয় সংস্থার চেয়ারপারসনদের সম্মেলন উদ্বোধন করেন। ইন্টারন্যাশনাল সেন্টার ফর অটোমোটিভ টেকনোলজিতে, গুরুগ্রামের মানেসারে রয়েছে এটা, হরিয়ানায়। থিম কি ছিল? Role of urban local bodies in strengthening constitutional democracy and nation building. এর লক্ষ্য ছিল নগর প্রশাসনকে শক্তিশালী করা এবং নীতি নির্ধারণে চেয়ারপারসনদের ভূমিকা তুলে ধরা। বিকশিত ভারত 2047 এর গঠনে তাদের ভূমিকা তুলে ধরা। মূল ফোকাস নারী ক্ষমতা এবং সুশাসনে ছিল। Next, Deepika Padukone Hollywood Walk of ফেমে স্টার পাওয়া কততম ভারতীয়? দ্বিতীয় ভারতীয় ইনি। 2026-এর জন্য নির্বাচিত হয়েছেন মোশন পিকচার্স বিভাগে। এটা ঘোষণা করেছে Hollywood chamber of commerce. Sabu Dastagir এরপর দীপিকা দ্বিতীয় ভারতীয় যিনি সম্মান পাচ্ছেন। প্রথম পেয়েছিলেন সাবু দস্তগীর। তার সাথে নির্বাচিতদের মধ্যে রয়েছেন Timothée Chalamet, Rachel McAdams, Demi Moore, Stanley Tucci, Rami Malek and Emily Blunt. Hollywood Walk of Fame হচ্ছে একটা বিখ্যাত রাস্তার পথচিহ্ন, যেটা লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া, হলিউড এলাকাতে রয়েছে। এটা হলিউড বুলেভার্ড ও ভাইন স্ট্রিট ধরে রয়েছে। 2813টা 5 পয়েন্টের তারা চিহ্ন রয়েছে, যেটা টেরাজো ও পিতলের তৈরি। এই তারাগুলো রাস্তায় বসানো হয়েছে এবং প্রতিটাতে বিনোদন জগতের কোনো না কোনো ব্যক্তির নাম লেখা থাকে। হলিউড ওয়াক অফ ফেম এরকম টাইপের লেখা থাকে। কারাই সম্মানে ভূষিত হয়? অভিনেতা, সঙ্গীতজ্ঞ, প্রযোজক, পরিচালক, নাট্যসঙ্গীত দল, ক্রীড়াবিদ, কাল্পনিক চরিত্র। এটা প্রথম চালু হয়েছিল 1960-তে। আর এর উদ্দেশ্য হচ্ছে বিনোদন জগতে যারা বিশেষ অবদান রেখেছেন তাদের সম্মান জানানো। Next, Asian Youth Table Tennis Championship 2025 Divyanshi Bhowmik ভারতের জন্য ঐতিহাসিক স্বর্ণপদক জিতেছেন। ফাইনালে তিনি কোন দেশকে পরাজিত করেছেন?
তিনি পরাজিত করেছেন চীনকে, চায়নাকে। দিব্যাংশী ভৌমিক উজবেকিস্তানের তাশখন্দে 2025-এ এশিয়ান ইউথ টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপে আন্ডার 15 মেয়েদের একক শিরোপা জিতেছেন। 36 বছরের মধ্যে প্রথম কোনো ভারতীয় হিসেবে ইনি এই মহাদেশীয় শিরোপাটা জিতেছেন। 1989-এ নিউ দিল্লিতে সর্বশেষ ভারতীয় হিসেবে সুব্রহ্মণ্যম ভুবনেশ্বরী এটা জিতেছিলেন। দিব্যাংশীর বয়স মাত্র 14 বছর এবং তিনি টুর্নামেন্টে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। ফাইনালে চীনের ঝু কিহোকে পরাজিত করে। এপ্রিল মাসে টেবিল টেনিস সুপার লিগ TTSL মহারাষ্ট্রের সেরা মহিলা খেলোয়াড়ও নির্বাচিত হয়েছিলেন ইনি। নেক্সট, কোন রাজ্যে মুখ্যমন্ত্রী গুরু শিষ্য পরম্পরা যোজনা চালু করা হয়েছে? এটা করা হয়েছে বিহারে। কেন এটা সংবাদের শিরোনামে? বিহার সরকার রিসেন্টলি এটা চালু করেছে, মুখ্যমন্ত্রী গুরু শিষ্য পরম্পরা স্কিম। প্রায় বিলুপ্ত প্রায় লোককথা, লোকনাট্য, লোকনৃত্য, লোকসঙ্গীত, লোকবাদ্য, শাস্ত্রশিল্প এবং চিত্রকলা শেখানো আর সংরক্ষণ করা। কারা কত টাকা পাবেন প্রতি মাসে? গুরু মানে শিক্ষকরা 15,000 টাকা করে, সঙ্গীত শিল্পীরা 7,500 টাকা করে, শিষ্যরা 3,000 টাকা করে। লক্ষ্য লোকশিল্পকে বাঁচানো, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিহারের ঐতিহ্যবাহী সংস্কৃতি সংরক্ষণ করা। আর এই প্রকল্পে পুরানো শিল্পের সাথে নতুন প্রজন্মকে যুক্ত করার একটা উদ্যোগ নেওয়া হয়েছে। তারপরে ভারতের প্রথম সমন্বিত বন্যা পূর্বাভাস প্ল্যাটফর্মের নাম কি? ইন্টিগ্রেটেড ফ্লাড ফোরকাস্টিং প্ল্যাটফর্ম, যার নাম সি ফ্লাড। সম্প্রতি কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি ফুড প্ল্যাটফর্মের উদ্বোধন করেছেন ভারতের বন্যা ব্যবস্থাপনার দুর্যোগ প্রতিক্রিয়া ব্যবস্থাটা উন্নত করার জন্য, পর্যাপ্ত আগাম সতর্কতা নিয়ে প্রাণ আর সম্পদ যাতে রক্ষা হয় তার জন্য। সি ফ্লোট সঠিক বন্যা সতর্কতা প্রদানের জন্য ডেটা বিশ্লেষণ এবং স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করে। সি ফুড প্ল্যাটফর্ম কি? আরও একবার, এটা একটা সমন্বিত বন্যা পূর্বাভাস ব্যবস্থা যেটা বন্যার আগে সতর্কতা দিতে সাহায্য করে। তৈরি করেছে পুনের Centre for Development of Advanced Computing মানে সিড্যাক, জলসম্পদ, নদী উন্নয়ন আর গঙ্গা পুনরুজ্জীবন বিভাগ যৌথভাবে তৈরি করেছে। জাতীয় সুপার কম্পিউটিং মিশনের অধীনে এই মিশনটা ইলেকট্রনিক্স আর তথ্য প্রযুক্তি মন্ত্রক, বিজ্ঞান আর প্রযুক্তি বিভাগ পরিচালনা করছে। সম্প্রতি মারা যাওয়া বিভি পট্টবিরমন কি ছিলেন? বিভি পট্টবিরমন ইনি ছিলেন একজন হাইপনোসিস স্পেশালিস্ট, সরি হিপনোসিস স্পেশালিস্ট, মানে সম্মোহনবিদ আর কি, মনোবিজ্ঞানী, সম্মোহনবিদ, জাদুকর এবং ব্যক্তিত্ব বিকাশ বিশেষজ্ঞ, যিনি সম্প্রতি 75 বছর বয়সে মারা গেছেন। নেক্সট, গত 2 দশকের সিভিল রেজিস্ট্রেশন সিস্টেম রিপোর্টগুলো অনুযায়ী কোন রাজ্য জন্ম নিবন্ধনে দেশের বাকি অংশের চেয়ে অনেক পিছিয়ে রয়েছে? বিহার।
সিআরএস হচ্ছে একটা সিস্টেম যেটা জন্ম, মৃত্যু আর মৃত্যুর শিশুর জন্মগুলোকে স্থায়ীভাবে রেকর্ড করে। এটা পরিচালিত হয় জন্ম ও মৃত্যু নিবন্ধন আইন 1969 অনুযায়ী। এটা সংবিধানের যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত, অর্থাৎ কেন্দ্র রাজ্য উভয়েরই দায়িত্ব এটা। সিআরএস এর দায়িত্বে থাকে রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া, যেটা স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে কাজ করে। আর এই সিস্টেম নীতি প্রণয়নের জন্য গুরুত্বপূর্ণ পরিসংখ্যান সরবরাহ করে। বিহার রাজ্য গত 20 বছর ধরে জন্ম নিবন্ধনে পিছিয়ে রয়েছে। নমুনা নিবন্ধন সিস্টেমটাও দেখে নাও, এসআরএস, এটা সিআরএস এর সহায়তা এসআরএস চালু করা হয় 1964-65 ফিনান্সিয়াল ইয়ারে পরীক্ষামূলকভাবে, 1969 to 70 এতে দেশব্যাপী এটা চালু হয়। এটা নমুনার ভিত্তিতে জন্ম আর মৃত্যু নির্ভরযোগ্য তথ্য দেয়। পরিচালনায় রয়েছে Registrar General of India office. পর আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। সত্যজিৎ রায়ের প্রথম ছবি পথের পাঁচালী মুক্তি পেয়েছিল 1955 সালে। ছট পূজা নিচের কোন দেবতাকে উৎসর্গ করা হয়? সূর্য দেবতাকে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ভারতীয় সংবিধানের কোন আর্টিকেল লোকসভার স্পিকার আর ডেপুটি স্পিকার সম্পর্কিত? হাইকোর্টের ড্যাশ ধারার অধীনে রিট জারি করার ক্ষমতা রয়েছে। শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 6 জুলাই 2025 এর কোয়েশ্চেন্স কি ছিল? ইংল্যান্ডে টেস্ট ডাবল সেঞ্চুরি করা প্রথম ভারতীয় ও এশিয়ান অধিনায়ক কে? শুভমন গিল। বিশ্বের বৃহত্তম ফিক্সড ওয়্যারলেস অ্যাক্সেস প্রদানকারী কে হয়ে উঠেছে? জিও। ভারতীয় নৌবাহিনী কর্তৃক প্রজেক্ট 17A এর অধীনে অন্তর্ভুক্ত দ্বিতীয় স্টিলথ ফ্রাইগেট কোনটা? আইএনএস উদয়গিরি। ভারতের প্রথম QR based digital house address system কোথায় চালু হয়েছিল? ইন্দোর। 2025 এর মানসিক স্বাস্থ্য পুরস্কার কাকে দেওয়া হয়েছে? সাইমা ওয়াজেদকে। 2025 এর মুম্বাইয়ের স্পোর্টস জার্নালিস্ট অ্যাসোসিয়েশন কর্তৃক নিম্নলিখিতদের মধ্যে কে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন? রবি শাস্ত্রী। যুব বিষয়ক মন্ত্রক এবং Digital India Corporation MY Bharat 2.0 এর জন্য মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে। আসল MY Bharat এটা প্ল্যাটফর্মটা কবে চালু হয়েছিল? 2023-তে। রায়পুরের বায়োটেক ইনকিউবেশন সেন্টারের জন্য কেন্দ্রীয় সরকার কত টাকা তহবিল অনুমোদন করেছে? 20.55 crore rupees. Uttar Pradesh কোন আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 কোথায় অনুষ্ঠিত হবে? আচ্ছা, এটা অ্যাকচুয়ালি গ্রেটার নয়ডার ডিটেলস আগের দিন বলেছি, একটু দেখে নেবে। কেন্দ্রীয় মন্ত্রিসভা কোন রাজ্যে 4 লেনের পারানাকুড়ি রামনাথপুরম সড়ক প্রকল্পের অনুমোদন দিয়েছে?
তামিলনাড়ু। কোন প্রকল্পের অধীনে বৃষ্টির জল সংরক্ষণের প্রচার করা হচ্ছে? Catch the rain. এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। আমাদের টেলিগ্রামের চ্যানেলের নাম Knowledge Account, টেলিগ্রামে গিয়ে সার্চ করে নাও অন্যান্য ক্লাসের নোটিফিকেশন এবং আপডেট ঠিকঠাক করে পাওয়ার জন্য। Thank you so much, take care, have a great day.